কাছে যে নিউজ আছে, এর বক্তব্যগুলো ভুয়া, শাহাদাত হোসেন সেলিম ভুয়া।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও রামগঞ্জের সাবেক সংসদ সদস্য নাজিমুদ্দিন আহমেদের আত্মার মাগফিরাত কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার ২ নং নোয়াগাঁও ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের উদ্যোগে নোয়াগাঁও বাজারস্থ ঈদগাহ মাঠে এই আয়োজন অনুষ্ঠিত হয়।
এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এক দফা দাবি আদায়ের আন্দোলন রাজপথে ছিলাম। আজকে এখানে উপস্থিত, এখানে আমরা সর্বস্তরের নেতা কর্মীরা এখানে উপস্থিত রয়েছি। আজকে বিগত দিনে যারা মামলা হামলার শিকার হয়েছে, সকলে আমরা এখানে উপস্থিত রয়েছি। আগামী দিনে ইনশাআল্লাহ আমরা আমাদের নেতা তারেক রহমান বিএনপির জন্য এদেশের জন্য যে 31 দফা কর্মসূচি নিয়েছে, আমরা সকলে সেই 31 দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করব।
নোয়াগাঁও ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নূর হোসেন নুরুর সভাপতিত্বে ও উপজেলা যুবদলের সদস্য কামাল উদ্দিন রায়হানের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন তুর্কি। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য বিফি আব্দুর রহিম।
আহ্বান রাখবো, আপনারা 2 নং নোয়াগাঁবাসী সিদ্ধান্ত নেবেন, 2 নং নোয়াগাঁও ইউনিয়ন কি বিএনপির নেতৃত্বে চলবে না এলডিপির নেতৃত্বে চলবে? বিএনপির নেতৃত্বে চললে তাহলে যারা এলডিপির নেতাকে আপনাদের এই ইউনিয়নে এনে প্রধান অতিথি করেছে, তারা কিসের বিএনপি? তারা কখনো বিএনপি হতে পারে না। তাদেরকে
ইফতার মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাবেক আহ্বায়ক জাকির হোসেন মোল্লা, সাবেক এলজিআরডি প্রতিমন্ত্রী মরহুম জিয়াউল হক জিয়ার পুত্র মাসফিকুল হক জয়, পৌর বিএনপির সাবেক সদস্য সচিব আলমগীর হোসেন, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মহিবুর রহমান পাটোয়ারি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন পাটোয়ারি, বাকি বিল্লাহ, উপজেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক কামরুল ইসলাম, উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও জেলা যুবদলের সদস্য গিয়াসউদ্দিন পলাশ, পৌর বিএনপি নেতা মনির হোসেন লিটন, আবুল খায়ের মাল, নোয়াগাঁও ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আবুল খায়ের কোম্পানি।
আমরা 96 সাল দেখেছি, সেখানে আমরা বলেছিলাম ধান, আর আমাদের সাথে আজকে রামগঞ্জের সেই এলডিপির কুচক্রী মহল বলেছিল আম। এরপরে আমরা 2008 সাল দেখেছি, সেখানে আমরা রহিম ভাইয়ের পক্ষে উপজেলা ইলেকশন করেছিলাম, আর তারা এটিএম কার্ড পেয়ে টাকার বিনিময়ে তখনও তারা বিক্রি হয়ে গিয়েছিল। আজকেও সেই দালালেরা রামগঞ্জে আবার দালালি শুরু করেছে। সম্মানিত বিএনপির সাথী বন্ধুগণ, তারা কখনো সফল হতে পারে নাই, ভবিষ্যতে তাদেরকে আমরা সফল হতে দেব না।
পৌর যুবদলের সাবেক আহ্বায়ক আলাউদ্দিন বেগ, জেলা যুবদলের সদস্য সুমন চৌধুরী, সাবেক ছাত্রনেতা আখতারুজ্জামান মেহেদী, উপজেলা যুবদলের সাবেক প্রচার সম্পাদক তাজুল ইসলাম, উপজেলা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ হোসেন।
আপনাদের আপনাদের পাশে ছিলাম, আপনারা দেখেছেন, এরা আপনাদের সাথে ছিল, এরা ছিল না। আজকে যখন মাসে 5 তারিখে দেশ স্বাধীন হয়েছে, তখন কিছু লোক এসে আপনাদের কাছে ধর্ণা দিয়েছে। আপনারা সজাগ থাকবেন, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি শেখ ফারুক, উপজেলা যুবদলের সদস্য ইমরান হোসেন রাসেল, বিল্লাল হোসেন বাবু, আব্দুল আজিজ মজুমদার, যুবদল নেতা হারুনুর রশিদ, পৌর ছাত্রদলের সদস্য সচিব হুমায়ুন কবির সাদ্দাম।
এখানে আপনারা যত বিএনপির লোকজনকে দেখতেছেন, এনারাই হচ্ছে জেনুইন অরিজিনাল বিএনপি। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, এই বিএনপিকে আরো শক্তিশালী বানাবেন। আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সরকারি কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক বাহার হোসেন বাবু সহ বিএনপি ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। সাইন, আমার টিভি।
আমাদের প্রয়াত নেতাদের জন্য দোয়া করব এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দোয়া করব। আপনারা নোয়াখালী ইউনিয়নবাসী আজকে যেমন ঐক্যবদ্ধ রয়েছেন, আগামী দিনে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে।
ছিল, আমরা সবাই গেছি। আমি নিজের ব্যক্তিগত, আমরা এখানে স্টেজে যারা আছি, এই নোয়াখালী বিএনপি নেতৃবৃন্দ এবং রামগঞ্জ উপজেলা পৌরসভার নেতৃবৃন্দ কারা সংগ্রাম আন্দোলনে ছিল, এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কারা আন্দোলন করেছে, রামগঞ্জের সবাই জানে। যারা এই কমিটি আছে, আমাদের ওনাদের বিরুদ্ধে কোনো আপত্তি নেই। কিছুদিন আগে যুবদলের কমিটি হলো, পলাশ কবির, রিপন, এরা আমাদের সাথে রাজপথে ছিল, এরা আছে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তারা আসে নাই। যেমন আমাদের ছাত্র দলের ফারুক, ওকে যুবদলের কমিটিতে অন্তর্ভুক্ত করে নাই, আমার আপত্তি আছে। একজন দারোয়ানকে যুবদলের কমিটির অন্তর্ভুক্ত করেছে, আমাদের ছাত্র দলের সভাপতি অন্তর্ভুক্ত হতে পারে নাই। তারপরে এরা এখানে জুনিয়র সিনিয়র যারা আছে তাদেরকে মেনটেন করে নাই। আমাদের এই মুহূর্তে আমাদের